আনন্দ কিসের জন্য? নতুন বছরের আগমন। আল্লাহ তাআলা এর জন্য মানুষকে বোকা বলেছেন, নির্বোধ বলেছেন, অকৃতজ্ঞ বলেছেন। কারণ কি? সে নিজেকেই নিজে চিনে না, নিজের হিসাব নিজে কিভাবে করবে সে জানে না। তার জীবন থেকে একটা বছর চলে গেছে, অথচ সে আনন্দ উল্লাস করছে। আল্লাহ তাআলা আমাদের যে নির্ধারিত সময় দিয়েছেন, এই সময় থেকে একটা বছর অতিবাহিত হয়ে গেছে। আমি কি করেছি? বিগত বছরে আমার কত ওয়াক্ত সালাত কাজা হয়েছে? আমি বিগত বছরে কয়টা ফকির মিসকিনকে দান করেছি, কত টাকা সাদাকা করেছি, কতটা কল্যাণ করেছি, কয়জন আত্মীয়কে আমি মেহমানদারি করেছি, কটা অভাব মানুষকে, অভাবগ্রস্ত মানুষকে আমি সহযোগিতা করেছি, কয়টা দরিদ্র বিধবা অসহায় মিসকিনকে আমি সহযোগিতা করেছি, আমি কয়দিন 365 দিনের ভিতরে কয়দিন আমি রাতের অন্ধকারে উঠে সলাত আদায় করে আমার রবের দরবারে দুফোঁটা চোখের পানি ফেলেছি, একটা বছরে রমজান ব্যতিরিকে আমি কয়টা নফল রোজা রেখেছি, আমি জীবনে কি হিসাব করেছি? আমি আনন্দ করছি, উল্লাস করছি। এজন্য আল্লাহ তাআলা বলছেন মানুষ বড় অকৃতজ্ঞ। মানুষের জীবন মানুষ যদি চিন্তা করে, মানুষের জীবনের একমাত্র পুঁজি হলো তার বয়স। এই পুঁজি দিয়ে একজন ব্যক্তি দুনিয়া এবং আখিরাতের সফলতা এবং ব্যর্থতা দুটো অর্জন করতে পারে। দুনিয়া এবং আখিরাতের সফলতা আর ব্যর্থতার একটাই পুঁজি, সেটা কি? সময়। সারা দুনিয়া আপনাকে দেওয়া হয়েছে, কিন্তু আপনার সময় নেই। জিব্রা মালাকুল মউত এসে আপনার দরজায় কড়া মারছে, এদিকতে দুনিয়ার রাজমুকুট আপনার সামনে এসে উপস্থিত করা হলো যে আপনি এই মুহূর্তের পর থেকে আপনি গোটা দুনিয়ার একচ্ছত্র নায়ক, আপনি রাজার। অপরদিকে মালাকুল মউত এসে গেছে, কোনো লাভ হবে? কারণ কি? আমার মূলধন যেটা পুঁজি, সেই পুঁজি যেটা দিয়ে আমার দুনিয়া কামাই করার কথা, যেটা দিয়ে আমার আখিরাতের সফলতা অর্জন করার কথা, সেটাই শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলা মানুষকে যত নেয়ামত দিয়েছেন, যত নেয়ামত আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন, সব থেকে উত্তম নেয়ামত হলো তার হায়াত, তার সময়, তার জীবন, তার লাইফ টাইম। আরবিতে বলা হয় আল ওয়াক্ত।
সময়, এই সময়ের গুরুত্ব দেওয়ার কথা আল্লাহ তাআলা বলেছেন যে আমি সালাতকে ফরজ করেছি ওয়াক্ত মতো। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলো, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবথেকে উত্তম আমল কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। মান তারাকা সালাতান ফালা দীন লাহু, যে ব্যক্তি সালাত ত্যাগ করে তার কোনো দিন নেই, তার কোনো ধর্ম নেই। ওয়াস-সালাতু ইমাদুদ্দিন, নামাজই হলো দিনের স্তম্ভ, দিনের খুঁটি। দিন যার উপরে দাঁড়িয়ে আছে, কিসের উপরে? সালাতের উপর। তা আমরা নতুন বছরের হিসাব করছি, কিভাবে ব্যবসা করব, কিভাবে কি করব, ছেলেটাকে কোথায় ভর্তি করাবো, কি চাকরি করব, কোন জায়গায় ইন্টারভিউ দেওয়াবো, কোন জায়গায় বিনিয়োগ করব, কোথায় করলে লাভবান হবে। কিন্তু আমার পরকালীন জীবনের জন্য আমি কি করলে পরকালীন জীবনে আমি কল্যাণ পাব, পরকালীন জীবনটা সুন্দর হবে, এ কথা কি আমরা চিন্তা করেছি? আমাদের জীবনের সবথেকে উত্তম জিনিস তার হায়াত, তার সময়। এজন্য একজন কবি বলছেন, রকসুত কি ঘন্টি বাজি হায় জব মেরি তকদীর নে, অসুল কি জিঞ্জির কাটি হায় ফসল কি শামশির নে। যখন মালাকুল মউত যখন আসবে, ছুটির ঘন্টা যখন বেজে যাবে, পৃথক হওয়ার তরবারি দিয়ে ভালোবাসার সকল বন্ধনগুলোকে কেটে ফেলা হবে। ভাই ভাই থেকে আলাদা হয়ে যাবে, বোনের থেকে আলাদা হয়ে যাবে, মা থেকে সন্তান আলাদা হয়ে যাবে, স্বামী থেকে স্ত্রী আলাদা হয়ে যাবে, দুনিয়ার সকল মানুষের থেকে পৃথক হওয়ার তরবারি দিয়ে সকল ভালোবাসার বন্ধনগুলোকে কেটে ফেলা হবে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে সময় দিয়েছেন, যে হায়াত দিয়েছে, এই লাইফ টাইমটাকে, জীবনের সময়টাকে কাজে লাগানো, সময়টাকে কাজে লাগানো, দুনিয়ার কাজে, দুনিয়ার অর্জন করতে গিয়ে নিজের গাকে ভাসিয়ে না দেওয়া, নিজেকে ভাসিয়ে না দেওয়া, জগতের সাথে মিলে না যাওয়া। বাগে দুনিয়া মে না হোগা কুই হামসে বদনসিব, আয়া থে ইস বাগ মে আওর খালি ধামালে চলে। এই দুনিয়ায় আমার মতো কপাল পোড়া আর কে আছে? দুনিয়ায় আমি এসেছি অথচ খালি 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 চলে গেলাম, আমার কোনো অর্জন নেই।
এই দুনিয়ার জীবনে আমার কোনো অর্জন নেই। আল্লাহ তাআলা আমাকে পাঠালেন। জীবনটা কি শুরু হলো আরেকজনের হাত ধরে। আমি কথা বলতে পারি না, আমি চলতে পারি না, ফিরতে পারি না। কেউ আমাকে কথা বলা শিখায়, কেউ আমাকে চলা শিখায়, হাঁটা শিখায়, কেউ আমাকে উঠে দাঁড়াতে সহযোগিতা করে। তারপরে জীবনের শেষ সময় গিয়েও আমি চলতেও পারি না, উঠতেও পারি না। কেউ আমাকে চালায়, কেউ আমাকে উঠায়, কেউ আমাকে সহযোগিতা করে। আমার মেমোরি লস হয়ে গেছে, কিছু মনে থাকে না। আল্লাহ তাআলা বলছেন সূরা রুমের 54 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন যুআফিন, আল্লাহ তাআলা তোমাদেরকে দুর্বল করে বানিয়েছে। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন যুআফিন, আল্লাহ তোমাকে দুর্বল করে বানিয়েছেন। সুম্মা জাআলা মিন বা'দি যুআফিন কুওয়া, এই দুর্বল থেকে আল্লাহ তাআলা তোমাকে শক্তি দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, তোমাকে মেধা দিয়েছেন, তোমাকে বুদ্ধি দিয়েছেন, তোমাকে রাজনীতি করার ক্ষমতা দিয়েছেন, সমাজ পরিচালনার ক্ষমতা দিয়েছেন, তোমাকে ব্যবসা বাণিজ্য করে ব্যবসায়ী হওয়ার যোগ্যতা দিয়েছেন, তোমাকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা দিয়েছেন। সুম্মা জাআলা মিন বা'দি যুআফিন কুওয়া, দুর্বলতা থেকে আল্লাহ তাআলা তোমাকে শক্তি দিয়েছেন। তারপরে কি করেছেন? সুম্মা মিন বা'দি কুওয়াতিন যুআফান ওয়া শাইবা, এরপরে আল্লাহ তাআলা তোমাকে আবার দুর্বল করে ফেলেছেন, তোমাকে বৃদ্ধ করে ফেলেছেন, পূর্বের জায়গায় তোমাকে ফিরায় নিয়েছেন। প্রথমে তোমার দাঁত ছিল না, মরার আগে তোমার মুখে দাঁত থাকবে না, তোমাকে দুর্বল বানিয়ে ফেলেছেন। হওয়ার পরে তুমি চলতে পারতে না, মরার আগে যখন তুমি সায়বা, বুড়ো হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবে, বৃদ্ধা হয়ে যাবে, তখন তুমি আর একা চলতে পারবে না, তোমাকে কেউ না কেউ তোমাকে চালাতে হবে। তুমি যেমন অন্যের সাহায্য ছাড়া একাকী চলতে পারতে না, সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন যুআফান ওয়া শাইবা, শক্তি, সামর্থ্য, ঐশ্বর্য, তোমার প্রতিপত্তি, তোমার আধিপত্য, তোমার নেতৃত্ব, সব কিছুকে একবার আমি ফিনিশ করে দিয়ে তোমাকে একেবারে দুর্বল বানিয়ে ফেলেছি, তুমি আগের জায়গায় ফিরে গিয়েছো। এজন্য মানুষের সবথেকে মূল্যবান পুঁজি হলো তার সময়। সময় হলো তার জীবনের সবথেকে মূল্যবান পুঁজি। সময়কে কাজে লাগান। সময়কে কাজে লাগানো, দুনিয়া এবং আখিরাতকে অর্জন করা, সফলতা এবং ব্যর্থতার একমাত্র পুঁজি হলো তার সময়। অর্থ যদি লস হয়ে যায় কখনো ঘুরে দাঁড়াতে পারবে, কিন্তু সময় যদি লস হয়ে যায় জীবনে আর কখনো ঘুরে দাঁড়ানোর সুযোগ নেই। আল্লাহ তাআলা এই সময়ের কসম করেছেন, অল আসর। আল্লাহ বলছেন আমি সময়ের কসম করে বলছি, আমি কালের কসম করে বলছি।
আমরা মনে করি সময় তিন প্রকার, বর্তমান, ভবিষ্যৎ আর অতীত, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। সময় তিন প্রকার, মূলত সময় দুই প্রকার, অতীত আর ভবিষ্যৎ। বর্তমান বলে কোনো সময় নেই। এই মুহূর্তে যা বলছি এক সেকেন্ডের মধ্যে সেটা অতীত হয়ে যাচ্ছে। এখন যেটাকে আমি বর্তমান বলছি এক সেকেন্ডের মধ্যে সেটা অতীতের বিলীন হয়ে যাচ্ছে। বর্তমানে স্থায়ী না, হয় ভবিষ্যৎ নয় অতীত। আল্লাহ তাআলা এই সময়ের কসম করেছেন। বল আস, আমি সময়ের কসম করে বলছি। আল্লামা ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ উনি এক বুজুর্গের ঘটনা বলেছেন। এক বুজুর্গ বলে আস, আল্লাহ কেন সময়ের কসম করেছেন এটা উনি বুঝছেন না, বুঝতে পারছেন না। উনি যখন সূরা আসর তেলাওয়াত করছেন, পড়ছেন, এটা বুঝতে পারছেন না। তখন উনি বাজারে গেলেন। বাজারে গিয়ে দেখে এক আইসক্রিম বিক্রেতা, বরফ বিক্রেতা বাজারের পাশে তার বরফের ঝুড়ি রেখে চিৎকার করছে আর বলছে, যার বরফ গলে যায় তার উপরে রহম করো, যার পুঁজি গলে যায় তার উপরে রহম করো, যার পুঁজি গলে যায় তার উপরে রহম করো। এভাবে চিৎকাচ্ছে। সে বুজুর্গ চিন্তা করলেন, কি বলে, যার পুঁজি ধ্বংস হয়ে যায়, পুঁজি শেষ হয়ে যায়, তার উপরে রহম করো, এটা কি কথা? গিয়ে দেখলেন যে সে ব্যক্তি আইসক্রিম বিক্রেতা। সে বাজারের পাশে আইসক্রিম রেখেছে, কিন্তু খরিদ্দার কম, তার খরিদ্দার কম, আইসক্রিম গলে যাচ্ছে। সে চিৎকার করছে আর বলছে, ওই ব্যক্তির উপর রহম করো যার পুঁজি নষ্ট হয়ে যায়, ওই ব্যক্তির উপর রহম করো যার পুঁজি গায়েব হয়ে যায়, ওই ব্যক্তির উপর রহম করো যার পুঁজি ধ্বংস হয়ে যায়। তার মানে আমার মূলধন, আমার পুঁজি হলো এই আইসক্রিম। তোমরা যদি এই আইসক্রিম না কেনো তাহলে আমার পুঁজি, আমার মূলধন নষ্ট হয়ে যাবে। সুতরাং এই আইসক্রিম বিক্রেতার কাছ থেকে আইসক্রিম কিনে তোমরা আমার পুঁজিটাকে সংরক্ষণ করো এবং আমার উপর দয়া করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওয়াল আসর বলেছেন, সময়ের কসম করেছেন। কেন? মানুষের জীবনের একমাত্র মূল পুঁজি হলো তার সময়। এই সময় যদি শেষ হয়ে যায়, জীবনের আর কোনো কেরামতি কাজ হবে না। এই সময় যদি শেষ হয়ে যায়, ছেলে পর হয়ে যাবে, স্ত্রী পর হয়ে যাবে। আপনি সন্ধ্যাবেলা মারা গেছেন, সারা রাত আপনাকে এক ঘরের মধ্যে রেখে দেবে, সেই ঘরে আপনার স্ত্রী ঢুকবে না, আপনার সন্তান ঢুকবে না, আপনার আদরের নাতিপোতা ঢুকবে না, ভয় লাগবে।
একাকী আপনার পাশে সময় কাটাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাহ হাত্তা ইউসালু আন খামস। আল্লাহ রসুল বলছেন, কিয়ামতের দিন কোনো মানুষ এক কদম পর্যন্ত সামনের দিকে অগ্রসর হতে পারবে না। কোনো মানুষ, এভরিওয়ান, এভরিবডি, কেউ না, যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারবে। আন উমরিহি ফিমা আফনা, তোমার সময়কে তুমি কোন রাস্তায় ব্যয় করেছো? তোমাকে যে আমি পুঁজি দিয়েছি, সময় দিয়েছি, সময় দিয়ে পৃথিবীতে পাঠিয়েছি, 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছরের যে হায়াত দিয়েছি, এই হায়াতটা তুমি কোন রাস্তায় কাটিয়েছো, কার পিছনে ব্যয় করেছো? হিসাব দাও। প্রতিটা মুহূর্তের হিসাব তোমাকে দিতে হবে, প্রতিটা মুহূর্তের হিসাব দিতে হবে। এই মুহূর্তটা তুমি কোন রাস্তায় ব্যয় করেছো? তুমি যদি ব্যবসা করে থাকো, এটা যদি ন্যায়সঙ্গত ব্যবসা হয়, হালাল ব্যবসা হয়, তাহলে এটা তুমি আল্লাহর রাস্তায় কাটিয়েছো। তুমি যদি ওয়ার্কার হও, ফ্যাক্টরির লেবার হও, তুমি যদি কাজে ফাঁকি না দাও, যে শর্তের উপরে তুমি ঢুকেছ তোমার শর্ত সাপেক্ষ যদি তুমি ডিউটি পালন করো, তাহলে এই 12 ঘন্টা, 14 ঘন্টা, 18 ঘন্টা যে ডিউটি করেছো, এটা আল্লাহর রাস্তায় কাটিয়েছো। তুমি যদি একজন ড্রাইভার হও, তুমি যদি গাড়ি চালক হও, তোমার যে ডিউটি তুমি যদি সেটা সঠিকভাবে পালন করে থাকো, এই সময়টা তুমি আল্লাহর রাস্তায় কাটিয়েছো। তোমার যদি বৈধ স্ত্রী থাকে, তুমি যদি তোমার স্ত্রীর সাথে 30 বছর 40 বছর যে সময়টা কাটিয়েছো, এই সময়টা যদি তুমি বৈধভাবে কাটিয়ে থাকো, এটা আল্লাহর রাস্তায় কাটিয়েছো। ফাইদা কুজিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, সালাত শেষ হয়ে গেলে জমিনে ছড়িয়ে পড়ো। তুমি কনস্ট্রাকশনের কাজ করো, কনস্ট্রাকশন তোমার আল্লাহর রাস্তা। তুমি যদি রিক্সা চালাও, এটাও আল্লাহর রাস্তা। তুমি যদি ড্রাইভারি করো, এটা আল্লাহর রাস্তা। তুমি যদি চাকরি করো, এটা আল্লাহর রাস্তা। তুমি যদি ব্যবসা করো, এটা আল্লাহর রাস্তা। কিন্তু প্রত্যেকটা কাজ আল্লাহর নির্দেশ মতো হতে হবে। আল্লাহর রাস্তা শুধু মসজিদে বসে বসে সুবহানাল্লাহি ওয়া বিহামদি ওয়া বিহামদি এটা বলা আর ইমামতি করা আর মুয়াজ্জিনি করা, এটা আল্লাহর রাস্তা না। দুনিয়া আল্লাহ তাআলা আমাদেরকে শুধু ইমামতি আর মুয়াজ্জিনি করার জন্য পাঠাননি। রিক্সা চালানো এটা কি, নাফিদগিরি করা, টেইলারি কাজ করা, কনস্ট্রাকশনের কাজ করা, দুনিয়ার যত কাজ আছে যদি সেটা বৈধ হয়, প্রত্যেকটা কাজ আল্লাহর রাস্তা। এই জন্য আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তোমার বয়সটাকে তুমি কোন রাস্তায় কাটিয়েছ?
ইস দুনিয়া কি দোস্তেদারি মিসলে কাগজ ফুল হ্যায়, দেখনে মে খুশনামা হ্যায় বো মাগার কুছ ভি নেই। একজন কবি বলছে, দুনিয়ার বন্ধুত্বটা, দুনিয়ার ভালোবাসাটা, দুনিয়ার এই পাওয়াটা, এটা হলো একটা কাগজের ফুলের মতো। কাগজের ফুল দেখতে যেমন খুব চমৎকার, কিন্তু নাকের পাশে নিলে বিন্দুমাত্র কোনো ঘ্রাণ নেই। বরায়ে দো সেতা যা রাফেদা কুন ওয়ালেকিন দোস্তে আজ দুশ্মন জুদা কুন। যার জন্য দুনিয়াটাকে শেষ করে দিয়েছো, দুনিয়ার লাইফটাকে ধ্বংস করে দিয়েছো, তুমি কি কখনো ভেবেছো সে তোমার বন্ধু না তোমার দুশ্মন? কার জন্য তুমি তোমার জীবনের শেষ সময়টাকে শেষ করেছো? এজন্য একটা বছর অতিবাহিত আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, আমরা আনন্দ করছি, উল্লাস করছি, কখনো জীবনের খাতা টেনে দেখেছি? একজন ব্যবসায়ী তার সারা বছরের হিসাব করে, আমার জীবনের আমলের হিসাব আমি করেছি, কয়দিন আমি কোরআন তেলাওয়াত করেছি, সারা বছরে কয়টা হাদিস আমি করেছি, সারা বছরে কয়টা সুন্নাহ আমি মেনেছি, সারা বছরে কয়দিন আমি নফল সালাত আদায় করেছি, সারা বছরে কয়দিন আমি সালাতের সাথে জামাতের সাথে নামাজ আদায় করেছি, আমি কি আমার হিসাব করেছি? আল্লাহ তাআলা বলছেন, শোনো, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন ধোকা ব্যতীত আর কিছুই নয়। সূরা হাদীদ 20 নম্বর আয়াত। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবনটাই হলো ধোকা। স্ত্রী, পুত্র, ছেলে, সন্তান সব ধোকা। যখন আপনার আমার প্রয়োজন ফুরিয়ে যাবে, যখন স্ত্রী মনে করবে স্বামী না হলেও আমার চলে, আমার সন্তান আছে, আমার মেয়ের জামাই আছে, আমার নিজস্ব ক্যাশ আছে, আমার স্বামী যদি কোনো কারণে আমার থেকে মুখ ফিরায় নেয়, বাকি জীবন চলার মতো এক্সট্রা পুঁজি আমার আছে। এই আপনার প্রয়োজন যখন আপনার স্ত্রীর কাছে ফুরিয়ে যাবে, আপনি বেদামি হয়ে গেছেন দুনিয়া। আপনার প্রয়োজন যখন আপনার সন্তানের কাছে ফুরিয়ে যাবে, আপনি দুনিয়ায় বেদামি হয়ে গেছেন। আপনার প্রয়োজন যখন আপনার বন্ধুর কাছে ফুরিয়ে যাবে, আপনি দুনিয়ার ভিতরে বেদামি হয়ে গেছেন। আল্লাহ তাআলা বলছেন, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন ধোকা ব্যতীত আর কিছুই নয়। যারা এই দুনিয়ার জীবনের বাস্তবতা মেনে আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবনযাপন করে, তারাই কেবলমাত্র সফল কাম।